জন্মদিন আজকে, চ চ তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় যাচ্ছ এত তার দৌড়াদৌড়ি করে?
তুই জানিস না আজকে আজকে Eid milad un Nabi,
তার জন্য তো আমরা দৌড়াদৌড়ি করছি। চ চ চ তুই চ।
নবী দিবস পালন করতে হয় নাকি খ্যাপা?
কে বললে করতে হয় না, সবাই তো পালন করছে, হ্যাঁ কেন করবো না?
আর আব্বারা করেছে, আর দাদুরা করেছে, বড় বড় মুলবিরা করছে, আমরা কেন করবো না?
আজকে নবীর জন্মদিন, চ তুইও পালন করবি।
আজ তোরা টুপি পরে পাঞ্জাবি পরে নবী দিবস পালন করতে যাচ্ছে? আজ তোরা ফজরের নামাজ পড়েছে?
এখন কেন নামাজ পড়বো? যখন বুড়া হবে তখন নামাজ পড়বো। এখন চ্যাংড়া তো আছে, বুড়া বুড়াই নামাজ পড়বো ফজরের নামাজ।
নামাজ পড়তে বলেছে আর নামাজ পড়িস না, যে লোক করতে বলেনি সে লোক করছে।
নবীর জন্ম জন্মদিবস বলে কথা।
আজকে জন্য নবী জন্মগ্রহণ করেছে, তাই আমরা যাচ্ছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করেছি, কাজী নজরুল ইসলামের জন্মদিন পালন করেছি, তাই নবীর কেন জন্মদিন পালন করবো না?
নবী সব থেকে ভালো মানুষ, ওনার জন্মদিন পালন করবো না কেন?
জানিস না কোনোদিন নবী দিবস পালন করতে বলেছে কোরআনে মধ্যে কি বলা আছে? তারপরেও কেন তোরা করছিস? তোরা বুঝিয়ে পারবো না, তোরা বলছি নামাজ পড়তে আয়, নামাজ পড়িস না, নবী দিবস পালন করতে যাচ্ছে।
ছাড় ছাড়, তুই যাবি না, যাবি যাবি না যাবি না যা, নবীকে ভালোবাসিস না তুই।
মধ্যে কোনোদিন নবীকে ভালোবাসা দেখলু না।
তুই যদি নবীকে ভালোবাসতি তাহলে তুই আগে থেকে রেডি থাকতি।
কিসের ভালোবাসা রে? নবী দিবস পালন করা আছে নাকি? নবী দিবস পালন করলে কি ভালোবাসা হয়? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রসুলের ভালোবাসা হবে। কোনো হারাম কাজ করবে না, রসুলের ভালোবাসা হবে। কোনো হারাম জিনিস খাবে না, রসুলের ভালোবাসা হবে। কাউকে গালি দিবে না, এটা রসুলের ভালোবাসা। রসুলের ভালোবাসা নয় তোরা ফেজলাম করছে।
কিসে ফেললাম বলে? হ্যাঁ তো নবীকে ভালোবাসছি, জন্মদিন পালন করছি।
এটা ফেজলামও বেশি, এটা কোরআনে এবং হাদিসে নাই।
ওরা বলেছে যদি ওরা ভুল পথে থাকে তাহলে ওরা জাহান্নামে যাবে সবাই আগে, সত্যি।
তোরা এবার যাস না নবী দিবস পালন করতে।
তোদের মতন আমরা পড়া চল আসে।
কেন করে আসবি তোরা? কখনোই করতে হবে না।
ঠিক আছে, আজ নবী দিবস পালন করবো না, আর কোনোদিন পালন করবো না।
কোনোদিন নবী দিবস
আর কোনো দিবস পালন করবো না।
তোদেরকে বুঝাতে পারলাম, মূর্খ মানুষ আছে, ওদেরকে বলেও বোঝাতে পারছি না। ওদেরকে বলা আর ব্যাঙের সামনে বিন বাজা ওটাই সমান। সবাই এবার মসজিদের দিকে যায়।
ঠিক আছে ভাই, চ। আজকে দিনে আমাদের হারাম করে রুটি খিচুড়ি খাওয়া বন্ধ হয়ে গেল।
তাহলে ভালো, আমাদের আল্লাহ।
ব্যবস্থা করে দিবে। ওটা চল,
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটা।
এই মুহূর্তে আপনারা দেখছিলেন ঈদ ও মিলাদুন নবীকে নিয়ে বেশ কিছু ইসলামিক কথোপকথন। তো আমরা যেগুলো করতে হয় সেগুলো করি না, যেগুলো বলতে হয় সেগুলো বলি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, করেননি, সেগুলো আজকে আমরা করছি। আজ আমরা ওগুলো পালন করার জন্য নিত্য নতুন পোশাক পরিধান করছি, কিন্তু নামাজের সময় নামাজ পড়তে আসি না। যারা বা নামাজ পড়তে আসে তারা ছেঁড়া ফাটা গেঞ্জি পরে নামাজ পড়তে আসে, কিন্তু ঈদ ও মিলাদুন নবী যেটা নেই সেখানে উত্তম পোশাক, একবারে রং বেরঙের জিনিস পরে যাচ্ছে। কি এগুলো? এগুলো ইসলাম আমাদের সমর্থন করে না। অতএব এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।